বন্ধুরা, মোবাইল দিয়ে free UPI cash ইনকাম করতে চান? তাহলে এই অ্যাপটা আপনার জন্য। একবার লগ ইন করলেই মিলবে ইনস্ট্যান্ট টাকা, আর রেফার করলেই দ্বিগুণ ইনকাম। ভিডিওটা মিস করবেন না।
বন্ধুরা, আজকে এমন একটা অ্যাপ নিয়ে এলাম যেটা দিয়ে আপনি মোবাইল থেকেই ফ্রিতে UPI ক্যাশ ইনকাম করতে পারবেন। অ্যাপের নাম cash dabba.
একবার শুধু লগ ইন করলেই পাবেন ইনস্ট্যান্ট টাকা, আর রেফার করলে হবে দ্বিগুণ ইনকাম। আমি নিজেই অ্যাপটা ব্যবহার করছি, আর সত্যি বলছি, একদম রিয়েল ইনকাম হচ্ছে।
কিন্তু অনেকেই বলবেন, লিঙ্ক কোথায় পাব? চিন্তা করবেন না, আমি অলরেডি আমার telegram চ্যানেলে অ্যাপটির লিঙ্ক দিয়ে দিয়েছি।
telegram চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন এই ভিডিওর Description বক্সে। সরাসরি যান, ক্লিক করুন আর cash dabba অ্যাপটা নামিয়ে আজ থেকেই ইনকাম শুরু করুন।
আর হ্যাঁ, আমি তো ডাউনলোড করে নিয়েছি, এবার আপনার পালা। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিন, আর ইনকামের এমন ট্রিক্স পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখতেই পারছেন বন্ধুরা, আমার ফোনে cash dabba অ্যাপটা পুরোপুরি ডাউনলোড হয়ে গেছে। এবার আমি একে ওপেন করছি আর দেখিয়ে দেব কিভাবে লগ ইন করলেই ইনস্ট্যান্ট টাকা পাওয়া যায়। চলুন শুরু করি।
অ্যাপ ওপেন করলেই বন্ধুরা, প্রথমে কিছু ইন্টারফেস বা ছবি দেখতে পাবেন, যেগুলো হচ্ছে অ্যাপের গাইড বা ইনফো স্লাইড। সেগুলো আপনি একে একে নেক্সট নেক্সট করে এগিয়ে যান।
স্লাইডের শেষে একটা অপশন পাবেন গেট স্টার্টেড, ওখানে ক্লিক করে দিন।
এরপর আসবে অ্যাকসেপ্ট বাটন, এটাতে ট্যাপ করুন।
এবার আসল কাজ, এখন আপনাদের নিজের জিমেল অ্যাকাউন্ট দিয়ে সাইন আপ করতে হবে। আমি নিজেরটা দিয়েই এখন সাইন আপ করছি, আপনারাও একইভাবে করুন।
বন্ধুরা, অ্যাপটা ওপেন করেই আমি যা দেখলাম সেটা একেবারে চমকে যাওয়ার মতো। মাত্র সাইন আপ করতেই সাথে সাথেই আপনি পেয়ে যাবেন 200 কয়েন welcome bonus, একদম ফ্রি। কোনো কাজ করার আগেই ইনকাম আপনার অ্যাকাউন্টে চলে এসেছে।
এটা দেখেই তো আমি বুঝে গেছি অ্যাপটা সত্যিই রিয়েল। আপনারাও একবার ট্রাই করে দেখুন, নিজের চোখে দেখে নিন।
চলুন এবার এক নজরে দেখে নিই cash dabba অ্যাপের স্পেশাল অফারগুলো। সবচেয়ে প্রথমেই যেটা পাচ্ছেন সেটা হলো কুপন কোড অফার। এই অফারটাতে ক্লিক করলেই নিচে আপনাদের একটা কুপন কোড শো করবে। আপনাদের কাজ হলো ওই কোডটা কপি করে অপরের বক্সে পেস্ট করে দিন।
ব্যাস, সাথে সাথে আপনার অ্যাকাউন্টে চলে আসবে 100 কয়েন, একদম ফ্রিতে। ভাবতে পারছেন, শুধুমাত্র কোড বসিয়েই ইনকাম।
আর হ্যাঁ, এটুকুই না, যদি আপনারা অ্যাপের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোতে যেমন টেলিগ্রাম, ইনস্টাগ্রামে জয়েন করেন, তাহলে সেখান থেকেও আরও নতুন নতুন কুপন কোড পেতে পারেন।
মানে ইনকাম এইখানেও লুকিয়ে আছে।
এবার চলুন দেখি আরও এক দারুণ ইনকামের জায়গা, ট্রেন্ডিং অফার ওয়ালস। বন্ধুরা, এই অপশানে ক্লিক করলেই আপনারা পেয়ে যাবেন একগুচ্ছ অফার, যেগুলো থেকে আপনি খুব সহজেই কয়েন ইনকাম করতে পারবেন।
সবচেয়ে প্রথমেই দেখবেন ট্রেন্ডিং অফার্স নামে একটি সেকশন। এখানে ক্লিক করলেই কিছু অ্যাপ্লিকেশনের লিস্ট আসবে।
আপনার কাজ খুব সিম্পল। অ্যাপটি ডাউনলোড করুন, ইনস্টল করার পর কিছু সময় ব্যবহার করুন, আর ব্যাস, প্রত্যেক মিনিটের ভিত্তিতে আপনি পেয়ে যাবেন কয়েন ইনকাম। আর যে কোনো অ্যাপের পাশে ভিউ বা ডিটেলস নামে একটা অপশন থাকবে। ওখানে ক্লিক করলেই আপনি জানতে পারবেন ঠিক কী করতে হবে এই অফার কমপ্লিট করতে।
আরও ইনকামের সুযোগ আছে। অফার সেকশনে গেলে আরও নতুন কিছু অ্যাপ্লিকেশন আর টাস্কের অফার দেখতে পাবেন, যেগুলো করলেই মিলবে কয়েনের বৃষ্টি।
ইনকামের হিস্টোরি দেখতে চান? তাহলে উপরে থাকা মাই অফার অপশনে ক্লিক করে দেখে নিতে পারেন আপনি কি কি অফার করেছেন এবং কত কয়েন পেয়েছেন।
চলুন এবার চলে যাই সবচেয়ে লাভজনক ইনকামের দিকটায়, যেটা হলো হাই পেয়িং অফার্স। এই অফারটা কিন্তু একেবারে হেভিওয়েট অফার।
বন্ধুরা, এই হাই পেইং অফার্স অপশানে ক্লিক করলেই আপনাদের নিয়ে যাবে সরাসরি গুগলের একটি পেজে। সেখানে কিছু স্পেশাল অ্যাপ্লিকেশনের তালিকা পাবেন, যেগুলো আপনি ডাউনলোড করলেই পেতে পারেন বেশ মোটা কয়েন ইনকাম।
প্রতিটি অ্যাপের পাশে থাকবে কি করতে হবে সেটা স্পষ্ট করে লেখা থাকবে। কেউ কেউ বলবে কিছুক্ষণ খেলতে হবে, কেউ বলবে অ্যাকাউন্ট খুলতে হবে। আপনার কাজ হল সেই ইনস্ট্রাকশনটা পড়ে নেওয়া।
যে অফারটা আপনি করতে চান সেখানেই ক্লিক করুন আর ধাপে ধাপে গিয়ে কমপ্লিট করে ফেলুন আপনার ইনকাম।
এই অফারগুলো অনেক বেশি কয়েন দেয়, তাই যারা সিরিয়াসলি ইনকাম করতে চান এই সেকশনটা অবশ্যই মিস করবেন না।
এবার আসি টপ আর্নিং টাস্ক নামের একটা সেকশনে। এই অপশনটা দেখে আমারও অনেক আশা ছিল, কিন্তু বন্ধুরা, আমি যখন এখানে ক্লিক করলাম তখন এটা আমার ফোনে ঠিকভাবে টাচ করল না।
হয়তো এটা এখন একটু বাগড বা হয়তো কিছু ডিভাইসে সাপোর্ট করছে না, তবে আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন, হতে পারে আপনাদের ডিভাইসে ঠিকঠাক কাজ করে নিচ্ছে।
যদি কাজ করে তাহলে সেটার কমেন্ট করে আমাকে জানাতে একদম ভুলবেন না। আমি চাই সবার উপকার হোক।
আর কাজ না করলে চিন্তা নেই, আরও অনেক অফার তো আছেই।
বন্ধুরা, এবার চলুন দেখে নিই আরও একটা দারুণ সেকশন, যেটার নাম মোস্ট পপুলার টাস্ক। এই অপশনটা আসলে অনেক ইউজার যেগুলো বেশি করে করছেন সেই অফারগুলোর তালিকা।
এই সেকশনে ক্লিক করলেই আপনি দেখতে পাবেন বেশ কিছু অ্যাপ্লিকেশন, যেগুলো ডাউনলোড করেই কিছুক্ষণ ব্যবহার করলেই আপনি কয়েন ইনকাম করতে পারবেন। এমনকি অনেক অফার তো একেবারে মিনিটে কয়েন দিচ্ছে।
প্রতিটি অ্যাপের পাশেই ভিউ বা ডিটেলস নামে একটা অপশন থাকবে।
ওটাতে ক্লিক করলেই আপনি স্পষ্টভাবে জানতে পারবেন ঠিক কী করতে হবে যেন অফারটা সফলভাবে কমপ্লিট করা যায়।
আর হ্যাঁ, আপনি যদি জানতে চান আপনার করা অফারগুলো কতটুকু কমপ্লিট হয়েছে বা কয়েন পেয়েছেন কিনা, তাহলে ওপরের দিকে থাকা মাই অফার বা হিস্ট্রি অপশনে ক্লিক করে সব কিছু এক জায়গায় দেখতে পাবেন। একদম ক্লিয়ার হিসাব।
বন্ধুরা, এবার যেই সেকশনটা দেখাবো সেটা হলো বুস্ট your earning offer. এই অপশনটা আপনার ইনকামকে সত্যিই বুস্ট করতে পারে যদি ঠিকভাবে ব্যবহার করেন। এই অফারে ক্লিক করলেই আপনাদের সোজা গুগলের একটি অফার পেজে রিডাইরেক্ট করবে। সেখানে কিছু সিলেক্টেড অ্যাপ্লিকেশন দেখতে পাবেন, যেগুলো ডাউনলোড করে কিছুক্ষণ খেলা বা ব্যবহার করলেই আপনি পেয়ে যাবেন কয়েন।
এমনকি আপনার লেভেল অনুযায়ী কয়েনের পরিমাণও বাড়বে। লেভেল যত বাড়বে, ইনকামও তত বেশি।
আর প্রতিটি অ্যাপের ওপর ক্লিক করলেই আপনি জানতে পারবেন ঠিক কি কি করতে হবে সেই অফারটা কমপ্লিট করার জন্য। সব কিছু সুন্দর করে লেখা থাকবে, শুধু আপনাকে ফলো করতে হবে।
এবার আসি একটা ছোট্ট অথচ দরকারি আপডেটে। ইজি অ্যান্ড ফাস্ট অফার নামে একটি সেকশন থাকলেও বর্তমানে সেখানে কোনো অফার দেখা যাচ্ছে না। কিন্তু চিন্তা নেই, অফার আসলেই সেটা আপনি এখানে দেখতে পাবেন এবং খুব সহজেই কমপ্লিট করতে পারবেন। এবার চলুন দেখি হাই ভ্যালু অফার্স। নাম শুনেই বুঝতে পারছেন, এটা হলো মোটা ইনকামের জায়গা।
বন্ধুরা, এই অপশানে ক্লিক করলেই আপনারা দেখতে পাবেন কিছু বিশেষ অ্যাপ্লিকেশন, যেগুলো ডাউনলোড করে শুধু কিছুক্ষণ ব্যবহার করলেই ইনকাম চলে আসবে আপনার অ্যাকাউন্টে।
আরেকটা কাজের কথা, উপরের দিকে আপনি ক্যাটাগরি অপশনও দেখতে পাবেন। সেটা থেকে আপনি আলাদা আলাদা ক্যাটাগরির অফার ফিল্টার করে দেখতে পারবেন, যেমন gaming app, utility app, finance app ইত্যাদি।
মানে একেবারে নিজের পছন্দ মতো অফার বেছে নিতে পারবেন।
এবার বন্ধুরা, আমরা চলে এলাম অ্যাপের আরেকটি দারুণ অপশনে, যার নাম বেস্ট পে আউট অফার্স।
এই অপশনে ক্লিক করলেই আপনাদের সামনে কিছু অ্যাডস বা বিজ্ঞাপন আসবে। এগুলো আপনি শুধু দেখলেই কয়েন ইনকাম করতে পারবেন।
তবে একটা কথা বলি বন্ধুরা, আমি এই অফারটা পুরোপুরি ঠিক বুঝতে পারিনি। অনেক সময় অ্যাড দেখা শেষ হলেও কয়েন দেওয়া নিয়ে একটু ঝামেলা হচ্ছে। হয়তো এটা এখন বাগড বা কিছু ডিভাইসে ঠিকঠাক কাজ করছে না।
তবে আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন, হয়তো আপনাদের মোবাইলে এটা ঠিকভাবে কাজ করবে। আর যদি করে তাহলে প্লিজ নিচে কমেন্ট করে জানাবেন, তাতে করে অন্যরাও বুঝতে পারবে কোন পদ্ধতিতে এটা সবচেয়ে ভালো কাজ করে।
এবার আসি সবচেয়ে মজার এবং ইনকামের হটস্পটে, রেফার অ্যান্ড আর্ন। বন্ধুরা, এই অপশনে ক্লিক করলেই জানতে পারবেন কিভাবে আপনি 100 কয়েন একদম ফ্রিতে ইনকাম করতে পারেন, আর সেটাও মাত্র তিনটে সহজ ধাপে।
১. আপনার রেফারেল কোড শেয়ার করুন। আপনার বন্ধু, আত্মীয় বা পরিবারের সদস্যদের সাথে আপনার রেফারেল কোডটা শেয়ার করে দিন।
2, পয়েন্ট অর্জন করুন। আপনার রেফার কোড ব্যবহার করে যদি কেউ Cash Dabba অ্যাপে সাইন আপ করে, তাহলে আপনি সঙ্গে সঙ্গে পাবেন 100 কয়েন। বন্ধু রেফার করুন আর পয়েন্টের বৃষ্টি উপভোগ করুন। 3, আনলিমিটেড রেফারেলস ও রিওয়ার্ডস। এখানে ইনকাম থেমে থাকে না। যত বন্ধু রেফার করবেন, তারা অ্যাপ ইউজ করতে থাকলে আপনি পাবেন আনলিমিটেড রিওয়ার্ডস। মানে একবার রেফার করলে ইনকাম চলতেই থাকবে। আর যারা একদম নতুন, তারা চাইলে আমার রেফারেল কোড ব্যবহার করতে পারেন। এই কোড ব্যবহার করে সাইন আপ করলে আপনি 100 কয়েন বোনাস পাবেন সাথে সাথেই।
আমি আমার রেফার কোড আর telegram চ্যানেলের লিঙ্ক এই ভিডিও Description বক্সে দিয়ে দিয়েছি। তাই দেরি না করে এখনই যান, অ্যাপ ডাউনলোড করুন আর রেফার করে শুরু করুন আপনার ইনকাম।
চলুন বন্ধুরা, এবার দেখি ডেইলি বোনাস অফারটি। এই অপশানে আপনি ক্লিক করলেই প্রতিদিন ফ্রিতে কিছু কয়েন পেতে পারেন, একদম ঘরে বসেই।
মানে আজ আপনি ক্লেম করলেন, তাহলে কালকে আরও বেশি কয়েন পাবেন। আর যদি একদিন ভুলে যান কালেক্ট করতে, তাহলে সিস্টেম আবার ডে ওয়ান থেকে শুরু করবে, মানে আগের পরিশ্রমটা হারিয়ে যাবে।
তাই বলছি, প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে চা খাওয়ার আগেই একটা কাজ করে নিন, Cash Dabba অ্যাপে ঢুকে ডেইলি বোনাসটা ক্লেম করে ফেলুন।
এটা একদম ফ্রি ইনকামের মতো, মিস করলে কিন্তু আফসোস হবে। চলুন বন্ধুরা, এবার দেখি আর একটা ছোট কিন্তু দারুণ অফার, যার নাম কুইক আর্নিং। এই অপশানটা একদমই নামের মতো, ইনকাম কুইক আর কাজ একদম সোজা। এখানে ক্লিক করলেই আপনি কিছু সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম যেমন টেলিগ্রাম, ইনস্টাগ্রাম বা ফেসবুক গ্রুপে জয়েন করার অপশন পাবেন। আপনার কাজ হল ওই সোশ্যাল মিডিয়া লিঙ্কগুলোতে ক্লিক করে অ্যাপের অফিসিয়াল গ্রুপ বা পেজগুলোতে জয়েন করা।
এটা একদম কম সময় কুইক ইনকামের জন্য বেস্ট। কোনো টাস্ক নেই, শুধু একটা ক্লিক আর ইনকাম পকেটে।
তাই যারা লাইট কাজ করে ইনকাম করতে চান, এই কুইক আর্নিং সেকশনটা একদম মিস করবেন না। চলুন বন্ধুরা, এবার দেখি অ্যাপের আরেকটা দারুণ মজার অপশন, গেমস টাকা। এই অপশনে আপনি ক্লিক করলেই দেখতে পাবেন কিছু ইন্টারেস্টিং গেম, যেগুলো আপনি ডাউনলোড করে খেললেই লেভেল অনুযায়ী কয়েন ইনকাম করতে পারবেন।
প্রতিটি গেমের পাশে বা নিচে ভিউ বা ডিটেলস অপশান থাকবে। সেখানে ক্লিক করলেই আপনি বুঝে যাবেন ঠিক কি করতে হবে ওই অফারটা কমপ্লিট করতে, মানে কি পরিমাণ সময় খেলতে হবে, কোন লেভেল পর্যন্ত যেতে হবে, সব কিছু।
ভালো ব্যাপারটা হচ্ছে, আপনার লেভেল যত বাড়বে, ইনকামের পরিমাণও তত বাড়বে। একদম রিয়েল টাইম গেম খেলে ইনকাম, এই জন্যই এটা অনেকের ফেভারিট অপশন।
তাই যারা গেম খেলতে ভালোবাসেন, তাদের জন্য এই গেমস সেকশনটা যেন একেবারে জ্যাকপট।
শেষে বন্ধুরা, চলে আসি খুব গুরুত্বপূর্ণ একটা সেকশনে, যার নাম ওয়ালেট। এই অপশনটা আসলে আপনার আর্নড পয়েন্টস বা কয়েনের হিসাবের খাতা।
এখানে আপনি খুব সহজেই দেখতে পারবেন আপনি কোন অফার থেকে কত কয়েন পেয়েছেন, কোন তারিখে ইনকাম করেছেন, এমনকি কোন অফার পেন্ডিং আছে কিনা, সবকিছু স্পষ্টভাবে।
সবশেষে বন্ধুরা, আমরা এসে পড়েছি অ্যাপের সবচেয়ে গুরুত্বপূর্ণ অপশনে, আর সেটা হলো উইথড্র। এখানে আপনি আপনার ইনকাম করা কয়েন রিডিম করতে পারবেন নিচের তিনটি অপশনে। 1, UPI, PhonePe, GPay, Paytm. এখানে আপনি 10 টাকা থেকে শুরু করে 200 টাকা পর্যন্ত উইথড্র নিতে পারবেন। 2, অ্যামাজন গিফট কার্ড। এখানেও আপনি 10 টাকা থেকে 200 টাকা পর্যন্ত রিডিম করতে পারবেন। অ্যামাজনে অনলাইন শপিংয়ের জন্য একদম perfect. 3, Google play redeem code. এখানে আপনি 50 টাকার গুগল প্লে কোড রিডিম করতে পারবেন, যেটা গেম, অ্যাপ বা ইন অ্যাপ পারচেসে ব্যবহার করা যায়।
বন্ধুরা, আমার মতে যদি আপনি ছোট অথচ ফাস্ট পেমেন্ট চান, তাহলে 10 টাকার ইউপিআই বা অ্যামাজন রিডিম বেস্ট চয়েস। দ্রুত প্রসেস হয় আর ঝামেলাও কম।
আপাতত আমার কাছে যথেষ্ট কয়েন নেই, তাই আমি এখন রিডিম করতে পারছি না। তবে যেই মুহূর্তে রিডিম করব, সেই প্রুফ আমি আমার telegram channel এ শেয়ার করে দেব। তাই এখনই telegram চ্যানেলটিকে জয়েন করে রাখুন, লিঙ্ক ভিডিও Description এ দেওয়া আছে।
আর হ্যাঁ বন্ধুরা, প্রতিদিন ফ্রি রিডিম কোড পাচ্ছেন, কিন্তু অনেকেই জানেন না এই অ্যাপটা 100% ওয়ার্ক করছে। আর আজকের কোড মিস করলে পরে আর পাবেন না। তাহলে স্ক্রিনে দেখানো ভিডিওটায় ক্লিক করুন, আমার সাথে ওখানেই দেখা হবে।